আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অয়েল প্যাস্টেল দিয়ে আমরা গাছ আঁকবো। প্রথমে আমি মেকানিক্যাল পেন্সিল দিয়ে গাছের স্ট্রাকচারটা দিয়ে নেব লাইটভাবে। এবার আমি কালো রং দিয়ে বর্ডারটা টেনে নেব, রং করার পরে না দিয়ে। তো রং করার আগে দিলে কি ব্ল্যাক কালারটা সহজেই পেজের উপরে দাগ পড়ে এবং রঙের উপরে পড়লে অনেক সময় দাগ পড়তে চায় না। এর জন্য আমি রং করার আগেই ব্ল্যাক কালারটা দিয়ে বর্ডারটা দিয়ে নিচ্ছি, তারপরে আর কি রং শুরু করব। প্রথমে রং করার জন্য আমি আলট্রামেরিন ব্লু কালার দিয়ে যে জায়গা গাছের যে অংশগুলো ডার্ক রাখতে চাই সেই অংশগুলোকে আমি আগে আলট্রামেরিন ব্লু কালারটা দিয়ে নেব। যেমন গাছের নিচের অংশটা আমি ব্লু কালার দিয়ে নিচ্ছি, অর্থাৎ গাছের নিচের অংশটা ছায়ার জন্য বা ডার্ক বোঝানোর জন্য। এবার আমি ভার্ডিয়ান গ্রিন কালার দিয়ে ব্লু কালারের ওপর দিয়ে ঘষা দিয়ে দেবো, যাতে ব্লু কালারটা না বোঝা যায় এবং ভার্ডিয়ান কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে এই আলট্রামেরিন ব্লু কালার দেওয়ার জন্য। সম্পূর্ণ আলট্রামেরিন ব্লু কালারটার ওপর দিয়েই কিন্তু আমি ভার্ডিয়ান কালারটা দিয়ে দেব। এবার গ্রিন কালার দিয়ে আলট্রামেরিন ব্লু কালারের উপর দিয়ে ঘষা দিয়ে সাদা জায়গাগুলো ভরাট করে দেওয়ার চেষ্টা করবো এবং কিছু অংশটা ফাঁকা রাখবো যেখানে লাইট কালারটা বোঝানোর জন্য, অর্থাৎ গাছের যে কচি পাতার যে কালার সেটা দেখানোর জন্য আমি কিছু কিছু জায়গায় কিন্তু লাইট কালার রেখে দিচ্ছি, পুরোপুরি গ্রিন কালার দিয়ে ভরাই না দিয়ে। এবার লিমন কালার বা লাইট গ্রিন কালার দিয়ে ওই লাইট অংশগুলোকে কিন্তু ভরিয়ে দিচ্ছি। দেখেন এবার কিন্তু যে রিয়েলিস্টিক যে ভাব, গাছের যে কচি পাতার যে কালারটা সেটা কিন্তু চলে এসেছে। অ্যান্ড লাস্টে আমি লেমন ইয়েলো কালার দিয়ে আরও লাইট করে দেবো পাতাগুলা। গাছে রং করার জন্য বার্নড আম্বার অর্থাৎ ডার্ক ব্রাউন কালার থেকে যে ডার্ক, আমি ডার্ক অংশটার জন্য শুধুমাত্র সেই জায়গাগুলোতে বার্ন আম্বার কালারটা দেব। এবার বার্ন সিয়ানা দিয়ে বার্ন আম্বার কালারের ওপর দিয়েই ঘষে দেবো, তাহলে কিন্তু বার্ন আম্বার কালারটা বার্ন সিয়ানা কালারের জন্য কিন্তু ওই অংশটা বেশি ডার্ক হবে এবং আলো ছায়াটা কিন্তু সহজেই বোঝা যাবে। এবং লাস্টে আমি লাইট অংশটা বোঝানোর জন্য ইয়েলো ওরসা কালার দিয়ে সম্পূর্ণ গাছের গুঁড়িটাকে কিন্তু ঘষা দিয়ে দেবো। সম্পূর্ণ গাছের অংশটা ইয়েলো ওরসা কালার দিয়ে ঘষা দিয়ে দেব।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার আমি ইয়েলো ওরসা কালার যে জায়গাগুলোতে দিয়েছিলাম লাইট অংশ, সেগুলোতে আমি স্কিন কালার দিয়ে দেবো, এতে করে লাইট অংশটা আরও বেশি ভালো বোঝা যাবে। লাস্টে আমি বার্ন আম্বার কালারটা আবার দিয়ে একটু ডার্ক অংশটা আবার একটুখানি বোঝাই দেবো। অ্যাট লাস্ট ভার্ডিয়ান কালার দিয়ে গাছের নিচের অংশটা একটু পাতা মতো, অর্থাৎ পাতা পাতা করে টেনে দেবো। আমাদের আর্টের ব্যাপারে কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।